আসসালামু আলাইকুম। আমরা আসছি নুরুল ভাইরে নিয়ে। এই জমিটা হলো আমার স্যারের, আর নুরুল ভাই হলো স্যারের চাচাতো ভাই। আজকে নুরুল ভাই নিয়ে আসছি স্যারের জমিটা দেখাইতে। যাই হোক, নুরুল ভাই জমিটা দেখিয়া অনেক খুশি হয়েছে। খুশি হয়েছে, সবচেয়ে বেশি খুশি হয়েছিল সবজি চাষ করা দেখে আর কি। এখানে অনেক সবজি চাষ করা হয়েছে। আর নুরুল ভাই এই যে পারতেছে, কি পারতেছেন ভাই?
বেগুন।
বেগুন পারতেছে এক। যাক, কিছু বেগুন আছে, যে কিছু বেগুন নিছে নুরুল ভাই। ও ভাই কি কয়, বাঙ্গারি বিক্রি কয়।
এটা কি কাটবো?
এটা
এটা তো কেবল হচ্ছে, আর একটু বড়
একটু বড় হইতে তো আর হইব না, বুঝছেন? নিয়ে নেন, ভর্তা ভর্তা খাইতে খাওয়া যাইব আর কি।
এই সাইজের হইলে সবগুলো হইতো।
চারটা হইলে তো ভর্তা খাওয়া যাবে, তাই না? নুরুল ভাই কিন্তু আসলে এই সবজি চাষ দেখে অনেক খুশি হয়েছে। ওইখান থেকে পুঁই শাক নিছি, পুঁই শাক নিছি, কিছু পালং শাক নিছি, ও সরি সরি কলমি শাক, আমি কি পালং শাক।
পালং শাক কই?
এখানে নতুন করে আবার চাষ করা হইতেছে, আপনাদেরকে দেখাইতেছি। এই যে মাটি পরিষ্কার করে এখানে ভেন্ডি চাষ করছিল, ভেন্ডি খাওয়া হয়ে গেছে। আর এই যে আপনাদেরকে দেখাচ্ছি ওই পাশেও, আর মাশাআল্লাহ পেঁপে গাছে পেঁপে ধরছে অনেক, আপনাদেরকে একটু দেখাই। আর ডাটা ছিল, ডাটাগুলা নষ্ট হয়ে গেছে, এই জায়গাটা পরিষ্কার করে অন্য কিছু চাষ হবে। ওইখানে ছিল করলা, এই কি প্রকারে করলা আছে। যাক, সব মিলে আলহামদুলিল্লাহ এই জমিটা ভালো চাষ হয়েছে। আর নুরুল ভাই বেগুন কয়েকটা আছে, বেগুন নিচ্ছে বাসার জন্য। আর জমিটা দেখেন, আপনাদেরকে দেখাই, এখানে অল্প জমির ভিতরে অনেক কিছু চাষ হয়েছে এক দেখছেন আপনারা। ওই পাশেও পরিষ্কার করে অন্য কিছু চাষ হচ্ছে হবে এক। এই যে পেঁপে গাছ, সব কিছু আপনাদেরকে একটু ঘুরাই ঘুরাই দেখাইলাম, কারণ আমি জমির মাঝখানে আছি। যদি ওই পাশটা দেখাইতে চাই আসলে পুরোটুকু দেখা যাবে। আমি তারপর একটু ভিতরে যাই আপনাদেরকে দেখাই। আর পেঁপের সাইজ মাশাআল্লাহ অনেক বড় হয়ে গেছে। এদিকে আবার এই জায়গাটা নতুন করে চাষ চাষ করতেছে। এখানে কি চারা লাগাইছে আমি জানি না, এই পাশে লাগাইছে। চলেন চলেন, বৃষ্টি চলে আসতেছে, তার ভিতরে আমরা চলে যাব বাসায়। ভাই নিচে নিচে নি, হ্যাঁ তো দুইটা কয়টা, চার পাঁচটা তো হয়ে গেছে ভাই না? হ্যাঁ,
তিনটা হয়েছে।
ওই যে আরেকটা নিচে।
ভাই।
এটা কাটবো।
হ্যাঁ, নিয়ে। সবচেয়ে বড় কথা হলো কি, শহরের ভিতরে খালি জায়গা যাদের আছে তারা যদি সবাই এরকমভাবে যদি সবজি চাষ করতো তাহলে সবার জন্য অনেক কিছু অনেক ভালো হতো, তাই না ভাই?
হবে এই তো চারটে চারটে।
রুল ভাই কয়টা পারছেন? কয়টা? চারটা পারছেন?
হ্যাঁ হ্যাঁ,
তাহলে তো হয়ে গেছে, আল্লাহ গুনাহ। লঙ্গি বিন্দা রুল ভাই আয় পড়ছে। আহ যাক চলেন ভাই, মাশাআল্লাহ যা হয়েছে অনেক ভালো হয়েছে। পেঁপে কি নিয়ে নেবেন নাকি? দুইটা পেঁপে
কিন্তু খাওয়ানো তো হয় না।
হয় নাই না? তাহলে একটু বড় হলে পেঁপে নিয়ে যাবো।
হ্যাঁ, আর একটু বড়।
সবাই ভালো থাকেন। আর আমি যখনই একটু সময় পাই তখনই ভিডিও করি। আজকে এখানে আসলাম, তাও একটা ভিডিও করলাম, নুরুল ভাই নিয়ে আসছি আপনাদেরকে একটু পুরা জায়গাটা দেখাচ্ছি একটু ঘুরে ঘুরে।
এই জায়গায় রাখলাম ব্রেড।
এই যে পুরা জমিটা, এখানে চাষ নতুন কিছু লাগাইতেছে, দেখছেন সব কিছু সুন্দরভাবে হয়েছে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমার জন্য দোয়া করবেন যেন আমি ভালো ভালো ভিডিও তৈরি করতে পারি। আসসালামু আলাইকুম।